ডেলিভারি বয় সেজে শাহরুখ খানের দরজায় কড়া নাড়লেন এক যুবক। শাহরুখের জন্য নাকি কফি নিয়ে হাজির তিনি। বলিউড বাদশার সঙ্গে দেখা করার জন্য এমনই ফন্দি এঁটেছিলেন ওই যুবক। তারপর কি শেষমেশ শাহরুখ খানের সঙ্গে দেখা করতে পারলেন তিনি? ঠিক কি ঘটল এরপর? বলিউডের বাদশা কিং খান, তাকে এক ঝলক দেখার জন্য রোজ হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকেন মান্নাতের বাইরে। শাহরুখ খানের বাড়ির বাইরে ভিড় জমেছে, এ আর নতুন কি? বলা ভালো, মুম্বাইয়ের অন্যতম দর্শনীয় স্থান এখন হয়ে উঠেছে মান্নাত। কারণ শাহরুখ ভক্ত তো শুধু দেশেই নয়, সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে রয়েছে, যারা অভিনেতার জন্য সব কিছু করতে প্রস্তুত। এবার এমনই এক অনুরাগী ডেলিভারি বয়ের ছদ্মবেশে প্রবেশের চেষ্টা করলেন তারকার অন্দরমহলে। সফল কি হলেন সেই চেষ্টায়? সমাজ মাধ্যমে পোস্ট করেছেন সেই ভিডিও। কি বলছেন নেটাগরিকরা? ডেলিভারি বয় সেজে শাহরুখের বাড়িতে ঢোকার চেষ্টা করলেন social media influencer Shubham Prajapati. গোটা বিষয়টি ক্যামেরা বন্দি করেছেন তিনি। শুরুতেই দেখা যাচ্ছে মান্নাতের মূল দরজার সামনে দাঁড়িয়ে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলছেন শুভম। সে সময় তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এটা নতুন কি? এত সহজে কি বলিউড বাদশার সঙ্গে দেখা করা যায়? তখনই মজার ফোন দিয়ে আটেন শুভম। অনলাইনে দুটো কফি অর্ডার করে বসেন, একটি নিজের জন্য, অন্যটি অর্ডার করেন স্বয়ং কিং খানের জন্য। সেই কফি কিছুক্ষণের মধ্যে হাজির হলেই একটা বাইক জোগাড় করেন ওই যুবক। এরপর ডেলিভারি বয়ের ব্যাগটিও তার থেকে ম্যানেজ করে নেন। তারপর শুভম প্রজাপতি নামে ওই যুবক নিজেই ডেলিভারি বয় সেজে ফের উপস্থিত হন মান্নাতের দরজায়। তারপর তাকে ক্যামেরার সামনে বলতে শোনা যায়, তিনি মূল গেট দিয়ে ভিতরে যেতে পারবেন না, কিন্তু পিছনের গোপন গেট দিয়ে ভিতরে যেতে পারবেন। সেখানে আবারও এক নিরাপত্তা রক্ষীর মুখোমুখি হয় শুভম। সেখানে নিরাপত্তা রক্ষীকে জানান কেউ একজন অর্ডার দিয়েছেন কোল্ড কফির। তাকে জিজ্ঞেস করা হয় কার নামে অর্ডার দেওয়া হয়েছে। ডেলিভারি বয় জানান শাহরুখ খানের নামে মান্নাতের ভিতর থেকে নাকি অর্ডার এসেছে। নিরাপত্তা রক্ষী তাকে বলেন, ফোন করে বলুন যে আমি এসে গিয়েছি, আপনি নেমে আসুন। এ কথা শুনেই শুভমের উত্তর, শাহরুখ তো এখন ফোন ধরছেন না। নিরাপত্তারক্ষী একগাল হেসে বলেন, শাহরুখ একটা ফোন করলে সব কফিওয়ালারা এসে নাচবে সামনে। দুঃখের বিষয়, বেচারা এত ফোন দিয়ে এসেও বলিউড বাদশা শাহরুখ খানের দেখা পেলেন না। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই কেউ কেউ বলছেন এটা নাকি পুরোটাই স্ক্রিপ্টেড ছিল। আবার অনেকেই বলছেন ব্যাপারটা বেশ মজার, তবে খারাপ লাগলো এত কৌশল করেও দেখা করতে পারলেন না যুবক। কারোর আবার মতে উনি বলিউডের কিং খান, তার দেখা পাওয়া কি এত সহজ? আচ্ছা, আপনারও কি শাহরুখ খানের সাথে দেখা করার মনে মনে প্রবল ইচ্ছা, নাকি ইতিমধ্যেই শাহরুখ খানের দেখা পেয়েছেন? আর যুবকের কাণ্ডটা আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। Bureau report, Bharat Samachar.